আসসালামু আলাইকুম। বেলি রান্নাবান্না থেকে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছের পকোড়া। আমরা আজকে চিংড়ি মাছের পকোড়া তৈরি করে দেখাবো। এই পকোড়াটি আমার কাছে খুবই ভালো লাগে, আমি প্রায়ই বাসায় তৈরি করি, তাই সেই পকোড়ার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তার আগে একটা কথা বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আমাদের এগিয়ে যাওয়াকে অনুপ্রেরণা যোগায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের রান্নাবান্না। পকোড়া তৈরির জন্য বিভিন্ন রকমের ডাল দিয়ে একটা মিশ্রণ বা পেস্ট তৈরি করতে হবে। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা মিক্সিং বোল, তাতে নিয়ে নিচ্ছি হাফ কাপ এংকর ডাল, হাফ কাপ খেসারির ডাল, হাফ কাপ মুসুর ডাল এবং 1/4 কাপ পোলার চাল। সবগুলো উপকরণ নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। আমি ডালগুলো অনেক ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসছি 2 ঘন্টা পর। দেখুন ডালগুলো একদম ভিজে তুলতুলে নরম হয়ে গেছে। এখন এই ডালগুলোকে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, পকোড়া তৈরির জন্য পেস্টটা রেডি হয়ে গেছে। এখন তাতে দিয়ে দিচ্ছি মোটামুটি সব ধরনের মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাঁচামরিচ পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ ধনিয়ার ফাঁকি, 1 চা চামচ হলুদের ফাঁকি, 1 চা চামচ জিরার ফাঁকি এবং হাফ চা চামচ গরম মশলার ফাঁকি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো সতর্কতার সাথে খুবই ভালোভাবে মেশাতে হবে, না হয়তো পকোড়াটা খেতে ভালো লাগবে না। ঝালটা আপনাদের ইচ্ছামতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছিল ঝালটা একটু কম হয়েছে, তাই আমি আরও 1 চা চামচ কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি।
আর পকোড়া ভাজার জন্য আমি এদিকে একটা প্যানের মধ্যে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। আর চিংড়ি মাছের পকোড়ার চিংড়িগুলো দেখুন, আমি এখানে দেশি ছোট ছোট চিংড়িগুলো নিয়েছি। ছোট চিংড়িটা না হলে চিংড়িগুলো যদি একটু বড় হয় তাহলে কাঁটাটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না অথবা মুখের মধ্যে লেগে যেতে পারে। আর এই চিংড়িগুলোকে আমি সামান্য লবণ দিয়ে শুকনো তাওয়ায় টেলে নিয়েছি। আর এদিকে চুলাতে তেলটা গরম হয়ে গেছে, এখন পকোড়াগুলোকে তৈরি করে নিতে হবে। তার জন্য আমি মিশ্রণ থেকে সামান্য পরিমাণ একটু মিশ্রণ হাতে নিয়ে এভাবে চেপে চেপে পকোড়ার শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে চেপে চেপে পকোড়ার শেপ দিয়ে নিতে হবে। তারপর এভাবে হাতটাকে উপর করে চিংড়ি মাছের উপরে বসিয়ে দিতে হবে। তাহলে যে কয়টা চিংড়ি লাগবে সে কয়টা চিংড়িকে আবার এভাবে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে, যেন চুলাতে দেওয়ার পর চিংড়িগুলো ছুটে না যায়। আমি বসিয়ে নিচ্ছি এবং ভাজার জন্য কড়াইতে ছেড়ে দিচ্ছি। এভাবে আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা পকোড়া বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে সামান্য একটু মিশ্রণ নিয়ে চেপে চেপে পকোড়ার শেপ দিয়ে চিংড়ি লাগিয়ে তারপর চুলায় দিয়ে দিতে হবে। এভাবে আমি সবগুলো পকোড়া ছেড়ে দিয়েছি এবং নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দেখুন পকোড়াগুলো ঠিকঠাক মতো ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে পকোড়াগুলো চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো পকোড়া ভেজে নিব। আমার সবগুলো পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পকোড়াগুলো ভাজা হয়েছে। একটু বিট লবণ ছিটিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরেকটু বেড়ে যাবে। তো এতক্ষণ আমাদের সাথে থেকে যারা ভিডিওটি দেখেছেন, আশা করছি এই রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় তৈরি করবেন এই মজাদার পকোড়াগুলো। আমি একটা পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে এবং পারফেক্টলি ভাজা হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনার সুন্দর মতামত কমেন্টসে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।